ওরে মন, বেটা বেটা করিস লো, বেটা তো হইছে মোর একটা, বেটার যে কি জ্বালা এখন তো বুঝেছি মন রে।
কি করছিস তো দা না?
কি করব, ঘরের তিনা তো পড়ছে গরম, এখন আসিয়ে বসেছু ছিয়াত বাতাস খাচু গাছের নিচ, মন মেজাজ ভালো নাই মোর, কি করব?
তোর মনটা ভালো নাই, বেটার বেহা লাগাবো নাকি ওরকম, তাহলে মনটা আপনি ভালো হবে।
বেটার বেহা লাগাবো, বেটার বেহা খেরিগান ঠিনটা দুই খাননি করছে, ওক ফের বেহা দিব, বেহা দিয়ে না পরে জানজাল মাথাত পরে আরো একটা বোঝানি, এই নিয়ে মোর সংসার চালাতে মুশকিল, আরো ফের কচিস ফের ওক বেহাই দিবা।
ঠিক আছে, যেদিন বেটার বেহা লাগাবো মোক কইস, মোর টিনাটা ভালো পাত্রী ছে।
বেটার বেহা লাগাবো, বেটার বেহা।
এখন যাও।
ঠিক আছে দা, তো যা, মই শুনা ঘরের তিনা যাও।
লোকটির বচারণে বাড়ছ না, মোক খুব ভালো লাগিছে।
যা যা, তুই লোকরির বাজারে কোনো মতো বাইক নিয়ে চল যা, মোক তুই বিরক্ত করিস না তো, মুই এখন অনঠিয়া আসু, মুই এক না পরে বাড়ি যাসু।
না কয়ে গেছে সময় বেশি করে দে, আর কাজের সময় নাই। কইস দিয়ে তোর কাজের কথা ম করে দু নাকি?
কেন দিকে তোমরা লাগে এখন বাইরে আসো না, মোক জল খাবা বানাইছে।
এই তো বাবা ঘরতে ছু আয়।
জল খাবা বানাইছে গে, এক গিলাস জল দে নাকি।
মুই জল আনে দেছি।
ঠিক আছে বেটি যা নিয়ে আয়। ছোট মেয়েটা কি দিছে গে?
লকড়ি আনবা গেছে বাবা, এখনই চলে আসবে।
এইলা মোক আর নখরি আনবা নিবেন আছে।
তুই প্রাইভেট পড়বা নিয়ে যাহে না, তুই গেছিস লোকরি আনবা না?
মোর বড় দিদিও তো কইছে লকড়ি আনবা যাবা, ভাত নানবার লকড়ি নাই বলে।
মোর বড় দিদিরও নি ঢং, হামা পড়াশোনা করবা পারননি পারননি, তো ছোট মায়েরা পড়াশোনা করবা চাহাচ্ছি, তো মোর বড় দিদি একদম কাম বাতাই আছে। একবার বলে ছাগল নাড়বা যা, একবার বলে খড়ি আনবা যা। কইস তো বাবা মোর বড় দিদি ওই অনকরে যাতে কাম না বাতায়।
কবা হবে তোর দিদি ওক যেন আর না কাজ বাতায়। বড় বেটি আর মাঝিল কি বেটি করবা পারনুনি, ওর মা মরে গেল ওই জন্য। এখন ছোট বেটিটা পড়াশোনা করবা চাহাচুতে ওক আর পড়বা দেছে নি, ও নানা রকম কাজ বাতায় যাবে। বাবা বাবা, এ কি ভগবানের মহিমা।
নমিতা, মোক ভাত দে তো, ভোক লাগিছে।
ভোক লাগছে না? তখন ছোট মায়ের নখুলে আনে দিবা কল, আনে দিল নি, ছোট মায়ের তো মোক কল।
মুখখান বাজাবো নি, ডেঙ্গা নিয়ে লম্বা করে দিম।
চুপ কর, এটা দাদা না জমদূত? এটা জমদূত।
যা গেছি না তারপরে খাওয়াবো, নিতে নি পাবো।
আচ্ছা, মুই সিনাই আছু, তুই খাবারলা রেডি কর।
ওই মাঠত মুই চলে আছু, জমিখানের জঙ্গল্লা কাটবা, তুই মোর জন্য পরে জল নিয়ে আসিস, জল খাওয়া হবে। ওরে মন আর কত দিন বেটা বেটা করিস রে মন, মোর তো হইছে একটা বেটা। বেটা মোকে কি করবে, একটা বেটার গেলা দেখে রে তাপ। ওরে এখন বুঝে বেটা।
2000 টাকা তো মোর লাগবে এখন।
বলো রে, টাকা টাকা, তোকে কয়েকদিন আগে ফের মুই দিলু 2000 টাকা, ফের আজিকা টাকা। তোর আজিকা 2000, কালকা 3000, পরশুদিন 4000, কিসের এত তোর টাকার দরকার রে?
ঠিক আছে, 2000 টাকা দিবা হবে তোক, মোর লাগবেই।
টাকা 2000 টাকা না, উঠা 1 লাখ চার,
লাগা দি, লাগা দি, লাগা দি।
উঠা এক গেল চাল লাগাম। বেশি দাদা হয়ে গেছিস নাকি? বাপটার উপর লাগাদি লাগাদি করে।
হই হঠাৎ কি হচ্ছে তে? কি হইছে, কি হইছে? আমাকে মারবো না কিতে? হ্যাঁ, হেন করে ই করছি।
তা তোর কি হচ্ছে? আলা মুই মোর বাবাক মারিম না পিটাম সেটা মোর ব্যাপার, তোর কি হইছে?
বাংলু চড়ো যে কথা তত বড় কথা।
তুই মোক বাংরি করলো, দাঁড়া তোক মুই মজা দেখাচ্ছু।
মায় ওগে।
থাম দিলে তোর নাই।
এ মাই,
হামা টাউনত যাছি জামা কিনবা, তুই যে মোক টাকা রাখা দিছিল ওলা টাকা নিয়ে।
এ বেটি, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি ফের কাপড় কিনে চলে আসেন, বেশি দেরি করেন না, যাও।
ছোট মাই, তুই যাস তো হুতি ছাগল বাঁধে দিয়ে আসিস, হামা টাউনত যাচ্ছি।
দেখলো বাবা, দেখলো আমাকে এরকম টাউনত গেল আর মোক নিয়ে নি গেল। কলতে মোক ছাগল আনবা কয়ে গেল আর আমার সাজে গুজে টাউনত গেল। বাবা তাই শুনো মোক নিয়ে নি গেল।
ঠিক আছে বেটি, কি করবো, বড় হয় যখন তো কল, তো যা ছাগল বাঁধে দিয়া যা, যা তুই যা ছাগল বাঁধে দে।
ওমা হারা মোক আইসে বসে নখরি আনবা যা, ছাগল বানবা যা, মোর হারা কোনো দাম নাই।
চল মাই ঘুরবা, আজ রায়গঞ্জ থেকে ঘুরে আসি, জামা কিনবো, কাপড় কিনবো।
হ্যাঁ চ। খালি ছাগল বানবা যাবে, মকা নখরি আনবা যাবা হবে। মোকা খালি আনবা যাবা হবে, মোকা বানবা যাবা হবে।
আচ্ছা ঠিক আছে।
এই ছাগলটা মকা বানবা কথা খালি নে বাঁধে দিছু।
চারতলা বিল্ডিং পুড়ে গেছে, আবার একতলাটা ভালোই আছে।
বাবা উঠ তো, মোক 5000 টাকা দে তো।
তোর ফের কি হল রে? তোর খালি টাকা টাকা টাকা, মোক তো আর শুনবাই বানাচ্ছে নি রে। দুই চারা দুই চারা তোর টাকা।
বাবা, মোর খুব দরকার আছে টাকারও, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, মোর লাগবে।
ঠিক আছে দেছু রে বাবু, দেছু দেছু দেছু। তুই কি করবো রে টাকালা? হ্যাঁ, তোকে মুই দেছু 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 টাকালা নে। আর আজিতে মুঠি না কিন্তু তুই টাকা চাহাবো নি, ঠিক আছে? মুই তোকে আর কিন্তু টাকা পয়সা নিয়ে দিবা।
হ্যাঁ, ঠিক আছে।
কথায় আছে না, বাপের এক পুত হচ্ছে জমদূত, এইলাই হচ্ছে জমদূত। বুঝবো বুঝবো, আজিকানি বুঝেছিস, কালিকা বুঝবো। আগে জমিলা মুই বেচিয়ে না বেটিলাক মুই বেহাই দু, তারপরে তুই বুঝবো। ঠক ঠক হয়ে থাকিস। ধান উঠিছে খুব, ছাগলাক জল ফিরবা যাবা হয়। যাও।
এই অমরদা, বাড়ছিস?
কি
মারি ফেলাবো দা, তুই মোক মারি ফেলাবো দা, এরকম করে গো।
মায়ো গে, খুব মারা ভালো লাগে মায়ো, এরকম ফের করে গো।
বাবা ছাগলটা কি বান্ধিম?
ছাগলটা মাই ওই যে খুঁটিরত হাতে না যায় বাঁধে দে, যা যায় না পরে হাত ঠেং দিয়ে ঘরত যা।
আজকা তিন বইনিকে মুই আজ মারিম আজকা। মোক ভাত নি খাবা আছে, নি খাবা আছে। কেনে দিবে? আজ বাবার নগদ 2000 টাকা নিম আজ। দিবে নি বাবা? কে দিল? বাবা, বাবা, তুই মোক 2000 টাকা দে তো। মোর লাগবে আজকা।
তোক মুই কিসের টাকা দিম? তোক মুই আর টাকা টুকি নি দিম। তুই এবার নিজে ইনকাম করে নে।
মুই করোনা না বাবা, 2000 টাকা দে, মোর লাগবে আজকা। তুই মোক জন্ম দিছি, তুই মোক টাকা নাই দিবা বাবা?
তোক মুই আর কোনো টাকা পয়সা নি দিম। তোক মুই আর টাকা পয়সা নি দিবা পারিম।
কেন?
ইনকাম করে নে।
তুই মোক জন্ম দিছি, টাকা দিব নি? তুই কেন তাহলে জন্ম দিছি মোক? কেন জন্ম দিছি কো? টাকা দিবে নি? 2000 টাকা মোক লাগবে এখন।
মুই বুঝি তো এই জন্য ছোট থেকে মানুষ করনু রে খিলাই দিলাই, এই জন্য মানুষ করনু। মোর বুঝি কপালে একনাই বাকি ছিল রে, মোর বুঝি রে একনাই বাকি ছিল। আজিকা মোর ওগনা বুঝি না পূরণ হয়ে গেল রে।
তুই কান্দিস না, সব ঠিক হয়ে যাবে। হামা ছি তো।
ছি তো বাবা,
হামা ছি তো। দাদা, তুই কিবা করছিস? এটা করা তোর উচিত হচ্ছে নি।
হ্যাঁ?
কি শুনেছু? কথাটা কি ঠিক?
হ্যাঁ দা, তুই ঠিকই শুনিছি। মুই খুব ভুল করে ফেলাইছু, মোর বাপের উপর হাত উঠায়। এখন কি করা যায়, কো দিদা?
ঘরত যা, তোর বাপের ঠিন যায় না মাপ চা, না হলে কিন্তু তোর মুক্তি হবে নি। হাত তোলা মানে মহাপাপ। চলনু, তোর ভালোর জন্য কনু, কথাটা বুঝে দেখে।
যাও, মুই ঘর যাও, মুই মোর বাপের নগা মাপ চাইনু। যেদিনতে মোর বাপক মারছু, সেদিনতে মুই শান্তি নি পাছু, কোনোদিন মুই শান্তি নি পাছু। আর এই ভুল মুই আর কোনোদিন নি করি। মুই যাও। বাবা, এ বাবা, কে যাচ্ছি কে?
হ্যাঁ, টাঙার কি যাবা লাগে।
কি করবা যাবো?
হ্যাঁ, কাজ যে।
বাবা, মোক মাফ করে দে বাবা, দে বাবা, মুই আর কোনো ভুল কাজ নাই করিম।
উঠ রে, উঠ রে, উঠ।
তুই যেলা করাবো মুই সেলাই করিম বাবা। আর মোর বইনিলার বেহার ভালো পাত্রের মুই চিন্তা করিম বাবা।
তুই তো মোর বেটা রে, তোক মুই মাফ করে দিনু, তোক মুই মাফ করে দিনু রে। তুই তো মোর বেটা রে, তুই তো মোর বেটা, তোক নি মুই মাফ করিম তে কাক মাফ করিম রে? তোক মুই ক্ষমা করে দিনু। তুই চিন্তা করিস না, তুই কোনো চিন্তা করিস না, তুই কোনো চিন্তা করিস না বেটা, তুই কোনো চিন্তা করিস না।
মুই বাবাক মারিয়ে যে ভুল কাম করিছু, তোমরা এনং কাম করেন না, মোর মতো পাস্তাবেন তোমরা।